বাচ্চাদের মধ্য সকাল ও বিকালের হালকা নাস্তায় দুষ্টু ক্ষুধা মেটাতে এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। এটি কিন্তু খুবই অল্প সময় লাগে তৈরি করতে এবং অল্প উপকরণ লাগে, সেই সাথে খেতেও হয় অসম্ভব মজাদার। এটা বাচ্চা থেকে বুড়ো সব বয়সী মানুষই খেতে পছন্দ করবে। মধ্য সকাল ও বিকালের হালকা নাস্তার পাশাপাশি চাইলে কিন্তু স্কুলের টিফিন হিসাবেও দিয়ে দিতে পারেন। বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে। প্রথমে আমি এখানে এইটুকু পরিমাণে মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসটা কিন্তু একদম পাতলা আর ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে লাল মরিচের গুঁড়া। বাচ্চা কী পরিমাণে ঝাল খেতে পারে সেটা বুঝে এখানে মরিচের গুঁড়াটা ব্যবহার করবেন। এবং দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম পরিমাণে হলুদ গুঁড়া, সম পরিমাণে জিরার গুঁড়া আর সম পরিমাণে গরম মশলার গুঁড়া। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এবং এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন সয়া সস। সয়া সস যদি হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে সয়া সসটা বাদ দিয়ে দিতে পারেন। এবার মাংসের সঙ্গে আমরা মশলাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা মেখে নিয়েই আমরা সরাসরি চুলায় চলে যাব। এটা আর রেস্টে রাখতে হবে না, যেহেতু মাংসগুলো একদম পাতলা আর ছোট ছোট করে কেটে নেওয়া। তো যাই হোক, এই তো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে রান্নার তেল। তারপরে তেলের মধ্যে মাংসটা দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মাংসটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। দর্শক, মাছ ডিমের তুলনায় কিন্তু বাচ্চারা মাংস খেতে বেশি পছন্দ করে। তো মাংসটা মাঝে মধ্যে রান্না করে দেওয়ার পাশাপাশি চাইলে কিন্তু আপনারা এইভাবেও দিতে পারেন। এটা কিন্তু অসম্ভব মজাদার হয় এবং প্রতিদিন রান্না করে দেওয়ার থেকে কিন্তু একটু ভিন্ন রকমের হয়। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে কিন্তু আমার এখানে মাংসটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখানে প্রায় 8 থেকে 9 মিনিটের মতন ভেজে নিয়েছি। আর এখন এই অবস্থায় আমি এই তেল ঝরিয়ে মাংসটাকে আমি তুলে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে এইটুকু পরিমাণে গাজর। গাজরের স্কিনটা ফেলে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর দিয়ে দিব এইটুকু পরিমাণে শসা। শসাটাও সেম, স্কিনটা ফেলে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমার মেয়ে শসা আর গাজরটা খেতে খুব ভালোবাসে, তো আমি এখানে শসা আর গাজরটা ওকে এই চিকেনের সঙ্গে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু স্কিপ করে যেতে পারেন। আর এরকমের একটি হেলদি নাস্তা যদি বাচ্চাদের মধ্য সকাল বা বিকালের হয়, তাহলে কিন্তু বাচ্চাদের পর্যাপ্ত পুষ্টির চাহিদাও পূরণ হয়ে যায়, আবার বাচ্চাদের খাওয়ার রুচিটাও আসে। অনেক সময় দেখা যায় একই ধরনের খাবার বাচ্চাদেরকে প্রতিদিন দিতে দিতে বাচ্চারা কিন্তু খাবারের প্রতি আগ্রহটা হারিয়ে ফেলায়, বাচ্চাদের খাবারে অরুচি চলে আসে। তো সেই ক্ষেত্রে কিন্তু এরকমের মজাদার খাবার তৈরি করে মাঝে মধ্যে বাচ্চাদেরকে দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।